হযরত লুত আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আপন ভাতিজা ছিলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেমনভাবে ইরাকের ভিতরে জন্মগ্রহণ করেছিলেন, তেমনভাবে হযরত লুত আলাইহিস সালামও ইরাকের মধ্যে জন্মগ্রহণ করেছিলেন। দুই চাচা ভাতিজা ইরাক থেকে হিজরত করে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ফিলিস্তিনের মধ্যে থেকে যান, আর আল্লাহ রাব্বুল আলামিন হযরত লুত আলাইহিস সালাতু ওয়াস সালামকে জর্ডানের ভিতরে সামুদ গোত্র নামক একটি গোত্রের নবী বানিয়ে তাদের কাছে প্রেরণ করে দিলেন। হযরত লুত আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সামুদ গোত্রের মধ্যে পৌঁছে গেলেন, তখন তিনি দেখতে পাইলেন সেখানে অশ্লীলতার ছড়াছড়ি। তখন তিনি তার গোত্রকে যে কথাগুলো বলেছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন সেই কথাটা কোরআনুল কারীমের মধ্যে তুলে ধরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতু আরাফের 80 নম্বর আয়াতের মধ্যে বলছেন, ওয়ালুতান ইয ক্বালা লিকাওমিহি আতাতুনাল ফাহিশাতা মা সাবাকাকুম বিহা মিন আহাদিম মিনাল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি লূতকে পাঠালাম, তখন সে নিজের সম্প্রদায়কে বলল, তোমরা কি এমন অশ্লীল কাজের সাথে জড়িত হয়ে গেছো যেটা তোমাদের পূর্বে পৃথিবীর বুকে আর কেউ করে নাই? তোমাদের পূর্বে এই অপরাধটা আর কেউ করে নাই, তোমরা যে অপরাধটা করছো। কি অপরাধ? পরের আয়াতে রব্বুল আলামিন বলছেন, ইন্নাকুম লাতাতুনার রিজালা শাহওয়াতাম মিন দুনিন নিসা। আল্লাহ রব্বুল আলামিন কোরআনের আয়াতের মধ্যে দিয়ে দিলেন, হযরত লূত আলাইহিস সালাম বললেন, তোমরা তো নারীদেরকে ছেড়ে তোমাদের কাম তৃপ্তি পূরণের জন্য পুরুষের কাছে গমন করো। তোমাদের যৌনতা মেটানোর জন্য নারীকে বাদ দিয়ে তোমরা যাও পুরুষের কাছে। বাল আনতুম কওমুম মুসরিফুন, তোমরা তো আসলে বিপর্যয় সৃষ্টিকারী, সীমা লঙ্ঘনকারী একটি সম্প্রদায়, তোমাদের এখান থেকে ফিরে আসা লাগবে। এমন কথা যখন তিনি তার সম্প্রদায়কে বললেন, তার সম্প্রদায়ের লোকেরা কি উত্তর দিল? আল্লাহ রব্বুল আলামিন সেটাও বলেছেন। রব্বুল আলামিন বলেন, ওয়ামা কানা জাওয়াবা কওমিহি ইল্লা আন ক্বালু আখরিজুহুম মিন ক্বরয়াতিকুম ইন্নাহুম উনাসুন ইয়াতাতাহহারুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তারা জবাব দিল এটা, এদেরকে তোমাদের জনপদ থেকে বের করে দাও, কারণ তারা অতি পবিত্র থাকতে চায়। অর্থাৎ হযরতে লূত আলাইহিস সালাম যখন বললেন তোমরা যে অশ্লীল কাজ করতেছ এই কাজ করা যাবে না, তখন তারা ডাক দিয়ে বলল যে তোমরা কি করো? তার সম্প্রদায়ের যারও লোক ছিল তাদেরকে ডাক দিয়ে বলল, এদেরকে তোমরা তোমাদের জনপদ থেকে বের করে দাও, কারণ এরা একটু বেশি পবিত্র থাকতে চায়। মানে যারা খারাপ কাজের সাথে জড়িত তারা সমাজে থাকতে পারবে, কিন্তু যারা ভালো কাজ করতে চায়, পবিত্র থাকতে চায়, এদেরকে রাখা হবে না, এদেরকে তোমাদের জনপদ থেকে বের করে দাও। নাউজুবিল্লাহ বলে। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন তারা যে আরেকটা জবাব দিয়েছিল সেই কথাটা সূরাতুল আনকাবুতের 29 নম্বর আয়াতের মধ্যে তুলে ধরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামা কানা জাওয়াবা কওমিহি ইল্লা আন ক্বালু ইতিনা বিআযাবিল্লাহি ইন কুনতা মিনাস সাদিকিন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যখন লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে অশ্লীল কাজে থেকে বাধা দিচ্ছিলেন, অশ্লীল কাজ করা যাবে না, তাদেরকে আল্লাহর ভয় দেখাচ্ছিলেন, আখিরাতের ভয় দেখাচ্ছিলেন, আল্লাহর গজব নামতে পারে এমন ভয় দেখাচ্ছিলেন, তখন তারা জবাব দিল, এ লূত, তুমি যদি সত্যবাদী হয়ে থাকো তাহলে আমাদের উপরে আল্লাহ পাকের গজব নামায় নিয়ে আসো। নাউজুবিল্লাহ বল। তাদেরকে উপদেশ দেওয়া হচ্ছে এই কাজ করো না, ভালো হয়ে যাও, খারাপ কাজ থেকে ফিরে আসো। তারা বলতেছে না হলে কি হবে? বলছে আল্লাহর গজব আসবে। বলছে যদি সত্যিই হয়, যদি সত্যিই গজব আসে আর তোমার দাবি যদি সত্যি হয়, তাহলে যদি পারো এখন এই মুহূর্তে আল্লাহর গজব আমাদের উপরে নামায় নিয়ে আসো। নাউজুবিল্লাহ বল। হযরত লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম যেহেতু তিনি একজন নবী, তিনি ভালো করে জানেন যখন তাদেরকে হেদায়েতের দাওয়াত দেওয়া হবে, হেদায়েত না এনে যদি এর বিরোধিতা করে তাহলে যে কোনো মুহূর্তে আল্লাহর গজব নামতে পারে। কারণ নবীদের বিশ্বাস একটু বেশি হয়, ঠিক কিনা বলেন? নবীদের ইমানের মতো ইমান আমরা আনতে পারি নাই, তার এমন ইমান হয়ে গেল যে কোনো মুহূর্তে আল্লাহ পাকের শাস্তি এই জমিনে আসতে পারে। এজন্য তিনি আল্লাহ তাআলার কাছে বললেন, ক্বালা রাব্বিনসুরনি আলাল কওমিল মুফসিদিন। আল্লাহ তাআলা, তোমার কাছে সাহায্য কামনা করি, তুমি আমাকে এই বিপর্যয় সৃষ্টিকারী সম্প্রদায়ের বিরুদ্ধে আমাকে সাহায্য করো। আল্লাহ, যে কোনো মুহূর্তে তো আযাব আসতে পারে, অতএব আযাব আসার আগে তুমি আমাকে কি করো? হেফাজত করো।
ঠিক একই সময় হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করেছিলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, আয় আল্লাহ তাআলা তুমি আমাকে সৎকর্ম পরায়ণ একজন সন্তান দাও। দুই নবী একই সাথে দুইটা দোয়া করলেন। আল্লাহ রাব্বুল আলামিন দুইজনের দোয়াই কবুল করলেন, আর তাদেরকে সুসংবাদ এবং লূত আলাইহিস সালামের সম্প্রদায়কে শাস্তি দেওয়ার জন্য একই ফেরেশতা প্রেরণ করলেন। প্রথমে তারা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আসলেন। আসার পরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সুসংবাদ দিলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। ও ইব্রাহিম, তোমাকে একজন সৎকর্ম পরায়ণ সন্তানের সুসংবাদ দেওয়া হচ্ছে। আল্লাহ রব্বুল আলামিন এই একই রকম কথা আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল আনকাবুতের 31 নম্বর আয়াতের মধ্যেও বললেন। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ওয়ালাম্মা জাআত রুসুলুনা ইব্রাহিম বিল বুশরা ক্বালু ইন্না মুহলিকু আহলি হাযিহিল ক্বরইয়া ইন্না আহলাহা কানু যালিমিন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ফেরেশতারা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গেল। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গিয়ে তাকে পুত্র সন্তানের সুসংবাদ দিল। সুসংবাদ দেওয়ার পরে তারা বলতেছে, লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্প্রদায়ের দিকে ইঙ্গিত করে বলতেছে যে আমরা ওই জনপদকে ধ্বংস করে দেব, কারণ ওই জনপদের মধ্যে যারা বসবাস করে তারা হচ্ছে জালেম। তারা আল্লাহর উপরে জুলুম করতেছে, তারা নিজেদের নফসের উপরে জুলুম করতেছে, অতএব তাদেরকে শাস্তি দেওয়ার জন্য আমরা এসেছি। শুধুমাত্র আপনাকে সন্তানের সুসংবাদ দেওয়ার জন্য আসি নাই, পাশাপাশি আমরা কি ওই সম্প্রদায়কে ধ্বংস করার জন্য চলে এসেছি। লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম যেহেতু হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ভাতিজা, যার কারণে ভাতিজার জন্য চাচার মনে দয়া আছে না নাই? জোরে বলেন। চাচা ভাতিজাকে ভালোবেসে এবার ফেরেশতাদেরকে ডাক দে বলতেছে, ক্বালা ইন্না ফিহা লূতা। এ ফেরেশতারা, তোমরা যে জনপদকে ধ্বংস করে দিবা সেখানে যে লূত আলাইহিস সালাতু ওয়াস সালামও আছে, এটা কি তোমরা জানো না? তোমরা যে জনপদকে যে ধ্বংস করে দিবা, সাথে তো আমার লূত ধ্বংস হয়ে যাবে, তাহলে তোমরা এটা কেন করছো? ফেরেশতারা জবাব দিল, ক্বালু নাহনু আ'লামু বিমান ফিহা লানুনাজ্জিয়ান্নাহু ওয়া আহলাহু ইল্লা ইমরাআতাহু কানাত মিনাল গাবিরিন। ফেরেশতারা জবাব দিল, ও নবী ইব্রাহিম, চিন্তা করবেন না, ওখানে কারা আছে এটা আমাদের ভালো করে জানা আছে। আমরা কি করব? হযরতে লূত আলাইহিস সালাতু ওয়াস সালামকে সহ তার পরিবার পরিজন যারা আছে তাদেরকে আমরা রক্ষা করব, শুধুমাত্র তার স্ত্রী ছাড়া। কে ছাড়া? জোরে বলেন কে ছাড়া? কেন? কানাত মিনাল গাবিরিন, সে হচ্ছে পিছনে অবস্থানকারীদের অন্তর্ভুক্ত। অর্থাৎ ওই যে পুরুষেরা যারা সমকামকে পছন্দ করে, সমকামিতাকে তারা নিজেদের পেশা বানিয়ে নিয়েছে, এইটাকে লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী কি করত? সে সমর্থন দিত যে না, ঠিক কাজ করতেছে। নাউজুবিল্লাহ বল। যার কারণে আল্লাহ পাক হযরতে লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রীকেও কি করছে? শেষ করে দিছে। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল হুদের ভিতরে ওই কথাগুলো আল্লাহ পাক উচ্চারণ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে জানিয়ে দিয়েছেন, ও দুনিয়ার মানুষেরা শোনো। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল হুদের 74 নম্বর আয়াতের মধ্যে বলতেছেন, ফালাম্মা যাহাবা আন ইব্রাহিম আর-রাউউ ওয়া জাআতুহুল বুশরা ইউজাদিলুনা ফি কওমি লূত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যখন ফেরেশতারা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গেল, তার কাছে তার সন্তানের সুসংবাদ দিল, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের অন্তর থেকে ভয়টা দূরীভূত হয়ে গেল। আল্লাহ পাক বলছেন, তারপরে আবদারের ভঙ্গিতে সে আমার ফেরেশতার সঙ্গে ঝগড়া শুরু করে দিল। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার অন্তর থেকে ভয়টা কেটে গেল, তখন তিনি ফেরেশতাদের সাথে ঝগড়া শুরু করলেন আবদারের ভঙ্গিতে, যে তোমরা কেন ধ্বংস করবা, একটু সময় দাও, ওরা তো ভালো হতেও পারে, হেদায়েত প্রাপ্ত হতেও পারে। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক পৃথিবীতে যত নবী রাসূল পাঠিয়েছেন, প্রত্যেকটা নবী রাসূলের অন্তরে তাদের উম্মতের জন্য মায়া ছিল কি ছিল না? আরো জোরে বলেন, ছিল কি ছিল না? একজন পিতা তার সন্তানকে যে পরিমাণ ভালো না বাসতে পারে, একজন নবী তার উম্মতকে তার চাইতে কোটি গুণ ভালোবাসে। আল্লাহু আকবার বলে। এজন্য তাদের মায়ায় হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ও ফেরেশতারা, তাদেরকে কি মাফ করা যায় না? মাফ করে দাও, তোমরা চলে যাও, দূর হয়ে যাও, তাদেরকে ক্ষমা করো। তারা যখন এমন করতেছিলেন, আল্লাহ রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুটি গুণের কথা বললেন। আল্লাহ রব্বুল আলামিন বললেন, ইন্না ইব্রাহিমা লাহালিমুন আওয়াহুম মুনিব। আল্লাহ রব্বুল আলামিন বললেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বড়ই ধৈর্যশীল, কোমল হৃদয় এবং আল্লাহমুখী।
ইব্রাহিম আলাইহিস সালাম অনেক ধৈর্যশীল এবং তার হৃদয়টা একদম কোমল, তিনি উম্মতের কষ্ট একেবারেই সহ্য করতে পারেন না, কিন্তু তার পাশাপাশি সে আল্লাহমুখী, আল্লাহ যা বলেন সেটাই তিনি মেনে নেন। আল্লাহু আকবার বলেন। এমন নয় যে তিনি বলতেছেন মাফ করে দেন, আল্লাহ মাফ না করতে চাইলে তিনি বারবার জোর করতেই থাকবেন, তা নয়। তিনি আল্লাহর কাছে উম্মতের মায়ায় তিনি আল্লাহকে বলছেন ঠিক, কিন্তু আল্লাহ যখন বলছেন ইব্রাহিম না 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 এটা করা যাবে না, ইব্রাহিম আলাইহিস সালাম চুপ হয়ে গেছেন। আল্লাহু আকবার বল। এরপরের আয়াতে রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বললেন, ইয়া ইব্রাহিম আ'রিদ আন হাযা ইন্নাহু ক্বাদ জাআ আমরু রাব্বিক ওয়া ইন্নাহুম আতিহিম আযাবুন গায়রু মারদুদ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে ইব্রাহিম, এটা হতে বিরত হও, অর্থাৎ ঝগড়া করো না, ঝগড়া থেকে তুমি বিরত হয়ে যাও। নিশ্চয় তোমার প্রতিপালকের হুকুম এসে গেছে এবং তাদের উপরে এমন শাস্তি আসবে যা কেউ প্রতিহত করতে পারবে না। ও ইব্রাহিম, তাদের জন্য শাস্তি একদম ফাইনাল হয়ে গেছে, এই শাস্তি থেকে দুনিয়ার কেউ তাদেরকে রক্ষা করতে পারবে না। এরপরে আয়াতে রব্বুল আলামিন বলছেন, ওয়ালাম্মা জাআত রুসুলুনা লূতান সীআ বিহিম ওয়া দাকা বিহিম যারআ। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, এরপরে ফেরেশতারা হযরতে লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গেল। যখন লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গেল, লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম একটু চিন্তাগ্রস্ত হয়ে গেলেন এবং তিনি বললেন, ওয়াকালা হাযা ইয়াউমুন আসীব। লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আজকের দিনটা আমার জন্য বড় কঠিন। এটা কেন বললেন? ফেরেশতারা তার কাছে গেল, তিনি ভয় পাইলেন, চিন্তাগ্রস্ত হইলেন এবং বলতেছেন আজকের দিনটা আমার জন্য কঠিন। এটা কেন জানেন? ফেরেশতারা যখন হযরতে লূত আলাইহিস সালামের কাছে গেছে, তারা কিন্তু ফেরেশতার পরিচয়ে যায়নি। যখন তারা গেছে, সুন্দর সুদর্শন কিছু যুবকের চেহারার রূপ ধরে তারা হযরতে লূত আলাইহিস সালামের মেহমান হয়ে এরপরে তার বাড়িতে গেছে। আর লূত আলাইহিস সালাম জানে আমার সম্প্রদায়ের লোকেরা কত খারাপ, ওরা যুবক ছেলে পেলে দেখলেই জিনার মধ্যে লিপ্ত হয়ে যায়। নাউজুবিল্লাহ জোরে করে বলে। হযরত লূত আলাইহিস সালাম চিন্তার মধ্যে পড়ে গেলেন।
চিন্তার মধ্যে পড়ে গেল।
লূত আলাইহিস সালাম যে চিন্তা করলেন, যে ভয় পাইলেন, সেই ভয়টাই কিছুক্ষণ পরে সত্য হয়ে গেল।
আল্লাহ রব্বুল আলামিন পরের আয়াতের মধ্যে বলছেন, ওয়াজাআহু কওমুহু ইহরাউনা ইলাইহি। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, আর তার কওমের লোকেরা স্বতঃস্ফূর্তভাবে তার গৃহের দিকে আসতে লাগলো। ওই যে যুবক দেখছে না, যুবক দেখে লোভ আর সামলাতে পারে নাই, এই যুবকদের সাথে জিনা করাই লাগবে, নাউজুবিল্লাহ বলে। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ওয়া মিন ক্বাবলু কানু ইয়ামালুনা সাইয়্যাত, এরা তো পূর্বে থেকেই তারা কুকর্মে লিপ্ত ছিল। ক্বালা ইয়া কওমি হাউলাই বানাতি হুন্না আতহারু লাকুম। হযরত লূত আলাইহিস সালাম তাদেরকে ডাক দিয়ে বললেন, আমার সম্প্রদায়ের লোকেরা, আমার কওমের লোকেরা, আমার কন্যারা তোমাদের জন্য সবচাইতে পবিত্রতমা। অর্থাৎ তাদের যে স্ত্রী ছিল, স্ত্রীদেরকে তিনি নিজের কন্যা বলে সম্বোধন করলেন। তার মানে হলো যে নবী হয় ওই নবীর যারা উম্মত, প্রত্যেকটা উম্মত হচ্ছে নবীদের রুহানি সন্তান। কি সন্তান? জোরে বলেন। প্রত্যেকটা উম্মত হচ্ছে নবীদের রুহানি সন্তান। সেই দিক থেকে লক্ষ্য করে হযরতে লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমার কওমের লোকেরা, আমার কন্যা যারা রয়েছে, অর্থাৎ তোমাদের স্ত্রী, তোমাদের স্ত্রীরা তোমাদের জন্য অধিক পবিত্রতমা। সুতরাং ফাত্তাকুল্লাহ ওয়ালা তুখজুনি ফি দাইফি, অতএব হে আমার সম্প্রদায়ের লোকেরা, তোমরা আল্লাহকে ভয় করো আর আমার মেহমানদের ব্যাপারে আমাকে লজ্জিত করো না। মানে হলে এরা আমার মেহমান, এদেরকে উৎপাত করো না, ডিস্টার্ব করো না। এদেরকে যদি তুমি খারাপ কাজের সাথে জড়ায় ফেলো তাহলে আমার মান সম্মান যা আছে সব নষ্ট হয়ে যাবে। তারপরেও যখন তারা বাড়াবাড়ি করতেছিল, হযরত লূত আলাইহিস সালাম বললেন, আলাইসা মিনকুম রাজুলুন রশিদ। তিনি ডাক দিয়ে বললেন, আলাইসা মিনকুম রাজুলুর রশিদ, তোমাদের ভিতরে কি একজন ভালো মানুষ নাই? তারা যখন বাড়াবাড়ি করতেই ছিল করতেই ছিল, না তোমার নিষেধ মানি না, তখন তিনি বলেছিলেন, তোমাদের ভিতরে কি একজন ভালো মানুষ নাই? তোমরা সবগুলাই কি খারাপ? এরপরে রব্বুল আলামিন বলছেন, হযরতে লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্প্রদায়ের লোকেরা ডাক দিয়ে বলল, ক্বালু লাকাদ আলিমতা মা লানা ফি বানাতিকা মিন হাক্ক ওয়া ইন্নাকা লাতা'লামু মা নুরিদ। হযরতে লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্প্রদায়ের লোকেরা ডাক দিয়ে বলল, এ লূত, তোমার কন্যাদের প্রতি আমাদের কোনো আগ্রহ নাই, আর আমরা কি চাই তুমি ভালো করেই জানো। নাউজুবিল্লাহ বল। তুমি যাদের কথা বলছো ওদের উপরে আমাদের কোনো ইন্টারেস্টই নাই, মেয়েদের প্রতি আমাদের কোনো আগ্রহই নাই, আর আমরা যে কি চাই তুমি লূত ভালো করে জানো। তার মানে তুমি যা কিছু বলো না কেন আজকে কোনো কাজ হবে না, যারা আসছে পছন্দ হয়ে গেছে, জিনা আমরা করবে। নাউজুবিল্লাহ বলে।
যখন তারা বাড়াবাড়ি করতেছিল, হযরতে লুত আলাইহিস সালাতু ওয়াস সালাম তো ওই জায়গার বাসিন্দা ছিলেন না, তার বাড়ি ছিল ইরাকে। কোথায়? তার বাড়ি ছিল ইরাকে। রব্বুল আলামিন তাকে জর্ডানের সামুদ গোত্রের নবী করে পাঠিয়েছেন। তখন তিনি নিজেকে বড় অসহায় ভাবতে লাগলেন। তিনি বললেন, ক্বালা লাউ আন্না লি বিকুম কুওয়াতান আও আওয়ি ইলা রুকনিন শাদীদ। হযরতে লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হায়, তোমাদের মোকাবেলা করার কোনো শক্তি যদি আমার থাকতো, অথবা আমি যদি গ্রহণ করতে পারতাম কোনো শক্তিশালী আশ্রয়। এটা বলে তিনি আফসোস করতেছিলেন, দুঃখ করতেছিলেন, আহারে আজকে আমাকে সাহায্য করার কেউ নাই, এই জনপদের ভিতরে আমার বাবা নাই, মা নাই, আমার গোষ্ঠীর কেউ নাই, আমি যে কারোর কাছে গিয়ে আশ্রয় নেব এটাও কেউ নাই। তিনি নিজেকে বড় অসহায়ত্ব করতেছিলেন, তিনি বড় অসহায় অসহায় ফিল করতেছিলেন। যখন এমন করতেছিলেন তখন ফেরেশতারা নিজের পরিচয় আর গোপন রাখেন নাই। তখন ফেরেশতারা ডেকে বলল, ক্বালু ইয়া লূতু ইন্না রুসুলু রাব্বিকা লান ইয়াসিলু ইলাইকা ফাআসরি বিআহলিকা বিকিতইন মিনাল লাইল। আল্লাহু আকবার বলেন। তখন ফেরেশতারা ডাক দিয়ে বলল, ও লূত, চিন্তার কারণ নাই, আমরা হলাম তোমার প্রভুর পক্ষ থেকে পাঠানো ফেরেশতা। আল্লাহু আকবার বলে। তখন কি আর লূত আলাইহিস সালামের ভয় আছে? ভাই, ভয় আছে? ফেরেশতারা ডাক দিয়ে বলতেছে, লূত শোনো, ওরা তোমার নিকট পর্যন্ত আসতে পারবে না। এখন তোমাকে যেটা বলি মনোযোগ দিয়ে শোনো। রাতের কোনো একটা অংশে তোমার যারা অনুসারী আছে, তোমার পরিবার বর্গ নিয়া তুমি রাতের অন্ধকারে এই জনপদ ছেড়ে চলে যাবা। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আয়াতের মধ্যে জানায় দিচ্ছেন, ওয়ালা ইয়ালতাফিত মিনকুম আহাদুন ইল্লা ইমরাআতাক। আল্লাহ পাক তাদেরকে জানায় দিলেন ফেরেশতার মাধ্যমে, এ লূত শোনো, তুমি এবং তোমার সম্প্রদায়ের লোকেরা যারা রাতের অন্ধকারে চলে যাবা, যাওয়ার সময় খবরদার পিছনে ফিরেও তাকাবা না, তবে তোমার স্ত্রী ব্যতীত। কি ব্যতীত? ইল্লাম রাআতাক, প্রত্যেকটা জায়গায় ইল্লাম রাআতাক, তোমার স্ত্রী ব্যতীত। তোমার স্ত্রীকে নেওয়া যাবে না, কারণ স্ত্রী যতই খারাপ হোক, বিপদের সময় স্ত্রীর প্রতি মায়া আসে কি আসে না? আরো জোরে বলেন, আসে কি আসে না? এতদিন সংসার করলাম, এই করলাম, সেই করলাম, সে খারাপ ছিল, ভালো হয়ে যাইতেও পারে, স্বামীর মন তো নরম হয়েই যেতে পারে। এজন্য তাকে বারবার সতর্ক করা হচ্ছে, খবরদার তোমার স্ত্রীকে সাথে নেওয়া যাবে না। এরপরে রব্বুল আলামিন বলছেন কেন কেন সাথে নেওয়া যাবে না? ইন্নাহু মুসিবুহা মা আসাবাহুম, এই লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্প্রদায়ের উপরে যেই শাস্তিটা দেওয়া হবে তোমার স্ত্রীর উপরেও একই রকম শাস্তি দেওয়া হবে। এই জন্য তোমার স্ত্রীকে খবরদার এই জনপদ থেকে সরানো যাবে না। এরপরে রব্বুল আলামিন বলছেন ইন্না মাউইদাহুমুস সুবহ আলাইসাস সুবহু বিকরিব। আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে হযরত লূতকে জানায় দিলেন তাদেরকে শাস্তি দেওয়ার জন্য প্রভাতকালটাকে চুজ করা হয়েছে, প্রভাতের সময়টাকে তাদের জন্য নির্ধারণ করা হয়েছে, ওই সময়টাতেই তাদের শাস্তি দেওয়া হবে। আলাইসাস সুবহু বিকরিব, প্রভাত কালটাকে খুব নিকটে নয়। অর্থাৎ আল্লাহ প্রশ্ন করতেছেন তাদের জন্য সময় নির্ধারণ করছি প্রভাতকাল, ওই তখন তো রাত। আল্লাহ পাক বলছেন প্রভাতকালকে খুব দূরে, একদম নিকটে, কিছুক্ষণ পরে এদের উপরে গজব নাজিল হবে। ঠিক কিনা বলে? কি গজব দিয়েছিলেন আল্লাহ রব্বুল আলামিন সেই কথাটাও কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন ফালাম্মা জাআ আমরুনা জাআলনা আলিয়াহা সাফিলাহা ওয়া আমতারনা আলাইহা হিজারাতাম মিন সিজ্জিলিম মানদুদ। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রব্বুল আলামিন বলছেন অতঃপর যখন আমার হুকুম এসে গেল তখন আমি সেই জনপদকে উপর থেকে নিচের দিকে উল্টা করে দিলাম, উপর থেকে একদম উল্টায় দিলাম সমাজটাকে। এরপরে রব্বুল আলামিন বলছেন তাদের উপরে ক্রমাগতভাবে কঙ্কর পাথর নিক্ষেপ করে তাদেরকে পৃথিবীর বুক থেকে নিশ্চিহ্ন করে দিলাম। বিভিন্ন বর্ণনা এসেছে লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় ওই সময়ে চারটা জনপদে এই আকামটা হইত, এই জিনাটা পুরুষে পুরুষে সমকামিতা চারটা সম্প্রদায়ের মধ্যে হইতো। কয়টা সম্প্রদায়? ফেরেশতাগণ চারটা সম্প্রদায়কে লূত আলাইহিস সালাম যখন আস্তে করে সে দেশ থেকে চলে গেলেন, সামুদ গোত্র থেকে বের হয়ে গেলেন, ফেরেশতারা তাদের সম্প্রদায়গুলোতে একদম মহাশূন্যে নিয়ে গিয়ে তাদেরকে জমিনের থেকে জোরে করে নিক্ষেপ করলেন। এমনভাবে নিক্ষেপ করেছেন উল্টা করে যে ওই জায়গাটায় এখন একটি সাগর তৈরি হয়েছে যেটাকে ডেড সি বলা হয়, অর্থাৎ মৃত সাগর। কি বলা হয়? মৃত সাগর। আল্লাহ পাক ওইটা এখনো রেখে দিয়েছেন। তার আশেপাশে যতগুলা জায়গা আছে ওই জায়গার মধ্যে সবচাইতে নিচু জায়গা হচ্ছে এই মৃত সাগর।
আল্লাহ পাক মানুষের মাঝে এখনো বিদ্যমান রেখেছেন। ও দুনিয়ার মানুষেরা, তোমরা এখান থেকে শিক্ষা নাও। তোমরা যারা এখনো সমকামিতার পক্ষে কথা বলো, তোমরা যারা সমকামিতায় জড়িয়ে পড়ো, মনে করো না আমি আল্লাহ তাআলা বুড়া হয়ে গেছি, আমার শক্তি নাই, আমার দাঁত পড়ে গেছে, এমন কিছু মনে করো না। আগেও যেমন আমার শক্তি ছিল, এখনো আছে। অতএব তোমরা যারা সমকামিতার পক্ষে কথা বলো, সমকামিতার পক্ষে স্লোগান দাও, সমকামিতায় জড়িয়ে পড়েছো, লুত আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্প্রদায়কে দেখে শিক্ষা নাও। ঠিক কিনা জোরে করে বলেন। এই জন্য বাংলার জমিনে যতদিন পর্যন্ত মুসলমান বেঁচে থাকবে ততদিন পর্যন্ত দুনিয়ার যে কেউ চেষ্টা করুক না কেন, আমার সোনার বাংলাদেশে সমকামিতাকে কখনো বৈধতা দেওয়া হবে না, হবে না ইনশাআল্লাহ। জোরে করে বলেন, ঠিক কিনা? এজন্য সকলে সোচ্চার থাকবেন। মনজুর আল মাতিন, সে তো একজন ব্যারিস্টার, একজন উকিল, সে অনেক মার প্যাচ দিয়ে চেষ্টা করবে যে সমকামিতার অধিকারটা কোনো না কোনোভাবে বাস্তবায়ন করা যায় কিনা। আমরা বেঁচে থাকি আর মরে যাই, কারণ সবাই তো সারা জীবন বেঁচে থাকে না, বেঁচে থাকে। এই জন্য যে যখন বেঁচে থাকবেন, যদি মুসলমান নিজেকে দাবি করেন, তাহলে এইটা যখন বাস্তবায়ন করার জন্য একজন লোক কথা বলবে, তখন বাংলার প্রত্যেকটা মুসলমান বাঘের মতো গর্জন দিয়ে ওঠা লাগবে, ঠিক কিনা জোরে করে বলেন। কারণ আমার আল্লাহ যেটাকে হারাম করেছে, তোমরা সেটাকে জায়েজ করে মানুষগুলাকে জাহান্নামের দিকে ঠেলে দিবা, আর আমরা মুসলমান চেয়ে চেয়ে দেখবো, এটা কখনো হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই সমস্ত গর্হিত খারাপ কাজ থেকে বিরত থাকার তৌফিক দান করেন, আমাদেরকে হেদায়েত নসিব করেন। আল্লাহ পাকের সমস্ত হুকুম আহকাম আমাদেরকে মেনে চলার তৌফিক দান করেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন।